কবি তোমার পরের জন্যে এই মাটিতেই জন্ম আকাশ ছোঁয়া ধানের খেতে সমস্ত রং ছড়িয়ে দিও আমি যখন পঞ্চদশী তোমার তখন ষোলোই বোধ হয় আমি যখন বন্য কুসুম তুমি তখন কবিতা ময় ছাদের উপর মাদুর পাতা আমার গলায় কান্ত কবি দূরে কোথাও ট্রেন যাচ্ছে প্রহর জোড়া শান্ত ছবি আমি তখন বর্ষা ব্যাকুল মেঘলা বাতাস রায় কিশোরী তোমার যখন উড়ন্ত চুল আমার ফ্রকে শালমা জড়ি চিলে কোঠায় কেউ থাকে না পায়রা ক্লান্ত প্রলাপ দুটো ঠোঁটের প্রথম ছোঁয়া আমি তখন ব্যাক্র কোদাপ ভয়ে লজ্জায় বুক দুরুদূর সেই শুরু সেই অশান্তিময় তুমি ব্যস্ত কলেজ ক্রিকেট আমি তখন স্তব্ধ সময় সন্ন্যাসিনীর একই জ্বালা পঞ্চস্বরের বর্ণ ছটায় অন্তবিহীন হলুদ কোশু যা ইচ্ছে তাই গুজব রটায় রটা গুজব নিন্দে করুক দাঁড়িয়ে থাকি বিরল ভরে স্টেশন রোডের লাজু খাওয়ায় কখন তোমার রুমাল ওড়ে হওয়ার কথা ব্যাকুল বাতাস হওয়ার কথা ব্রজের ধুলি মাধুকরীর জন্যে যাওয়া সাজ বিহানের শূন্য ঝুলি পরের জন্মে প্রথম দেখায় লুটে নিও ভাসিও দুকুল তোমায় দেখব পাগল বাউল ভাঙা পথের ছিন্ন মুকুল আবার যদি ইচ্ছে করো রাঙিয়ে দিও আচল আমার সময় হবে মেঘ খনাবার সময় হবে বৃষ্টি নামার সময় রেখো হারিয়ে যাবার সময় রেখো দূরের বাসেই সময় রেখো গ্র্যান্ড ট্রাঙ্ক রোড একটা সিটে তোমার পাশে এই জন্মে যা বলা গেল না ও জন্মে তা ঠিক শুনবই কোনে দেখা আলোই কান পেতে রই জন্মে তো ফুটল শিমুল লাগলো আগুন বনে বনে ফুলের পোশাক পরিও আমায় পরের জন্মে থাকবে মনে